বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাকে অনেকটাই হেল্প করবে যদি আপনি ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে রিলস ভিডিও আপলোড করেন। ওকে, তো দেখুন, ফেসবুক পেজ কিংবা প্রোফাইল যেটি হোক না কেন এটি কোনো ম্যাটার করে না। আপনি যদি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড দিতে পারেন তো আপনার প্রতিটা ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে, ভাইরাল করবে। ওকে, যেটি আপনি মোটেও পারেন না। আপনি ভুলভাল জায়গা থেকে ভিডিও আপলোড করেন, ফলে আপনার কোনো ভিডিওতে ভিউ হয় না, আপনার ভিডিও র্যাঙ্ক করে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে হয়, আপনি কোথা থেকে রিলস ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল করবে এবং কেমনভাবে রিলস ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল করবে, সেটি মূলত আমি আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি আপনার জন্য খুবই খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং এই পেজটি ফলো করে রাখবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য। ওকে, তো আমরা চলে যাব সর্বপ্রথম প্লে স্টোরে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা প্লে স্টোর ওপেন করে নেব। দেন প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আমরা লিখব ফেসবুক। দেখতে পাচ্ছেন এই ফেসবুক অ্যাপসটি যদি এখানে আপনার আপডেট চাই অবশ্যই এটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়া না থাকলে কিন্তু আপনারা এটি করতে পারবেন না। দেন এখান থেকে আমি এখন ওপেনে ক্লিক করব। দেন ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর আপনি যেটি করবেন, এখান থেকে আপনার পেজ কিংবা প্রোফাইল যেটি হোক না কেন ভিজিট করবেন। তো এটি আমার একটি নতুন পেজ, তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করবেন। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার ভিডিওর রিচ, এঙ্গেজমেন্ট সবই দেখতে পাবেন। দেন এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা একটু নিচে লক্ষ্য করলে টুলস দেখতে পাবো। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন earn achievements for creating reels, তো আমরা এই অপশানটিতে ক্লিক করে দেবো। আর এই অপশানটি কিন্তু প্রতিটা ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে প্রতিটা জায়গা রয়েছে। আর মূল কাজ কিন্তু আমাদের এখানেই করতে হবে। এই জায়গাটুকু যদি আপনি বুঝতে পারেন তো আপনার প্রতিটা রিলস ভিডিও কিন্তু ভাইরাল করবে, র্যাঙ্ক করবে। এখানে আপনি কিন্তু লেখা দেখতে পাচ্ছেন get creative and stand out with reels. তো এই জায়গাটুকু যদি আপনি বুঝতে পারেন আপনার প্রতিটা রিলস ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে, ভাইরাল করবে। ওকে, অ্যান্ড তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন your progress. তো এখানে আমাদের কোনো কাজ নাই, আমরা একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে আপনার লেভেল, আপনার যে উইকলি লেভেল থাকে। ফেসবুক টিম কিন্তু প্রতি সপ্তাহে আপনাকে একটা করে লেভেল দেয়, মূলত যেটি কমপ্লিট করলে আপনার ফেসবুকের প্রতিটা রিলস ভিডিও কিন্তু সাজেস্টে পাঠায়, অন্যের সামনে সাজেস্টে পাঠায়, যদি আপনি এই লেভেলগুলি কমপ্লিট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটা কমপ্লিট করে ফেলেছি। অ্যান্ড এই যে ডায়মন্ডটি দেখতে পাচ্ছেন হোয়াইট কালার হয়ে আছে, সেই ডায়মন্ডের উপরে এমনভাবে ক্লিক করবেন। এমনভাবে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ রিলস, এখানে আপনি ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করে যদি আপনি রিলস ভিডিও আপলোড দিতে পারেন তো 100% গ্যারান্টি আপনার প্রতিটা রিলস ভিডিও কিন্তু ফেসবুক টিম সাজেস্টে পাঠাবে, অন্যের সামনে সাজেস্টে পাঠাবে। কারণ এখানে কিন্তু ফেসবুক টিম মেনশন করে রেখেছে যে আপনি যদি এখান থেকে রিলস ভিডিও আপলোড করেন আপনার প্রতিটা ভিডিও কিন্তু সাজেস্টে পাঠাবো। সেখান থেকে যদি ভালো অডিয়েন্স রিটেনশন হয় আপনার প্রতিটা রিলস কিন্তু সাজেস্টে পাঠাবে তারা এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল করবে, র্যাঙ্ক করবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে keep your reel streak going. তো অবশ্যই আপনি যখনই রিলস ভিডিও আপলোড করবেন, ফেসবুক পেজ হোক কিংবা প্রোফাইল হোক, আপনাকে অবশ্যই ঠিক এই জায়গা থেকে এসে রিলস ভিডিও আপলোড দিতে হবে। যেমন আজকের আপনি এখান থেকে আপলোড করলেন একটা, তারপরে যখন আপনি রিলস ভিডিও আপলোড করবেন ঠিক এই জায়গা থেকে এসে আপলোড করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেম একই রকমভাবে ক্রিয়েট এ রিলস এখানে আপনি ক্লিক করবেন।
এমনভাবে কিন্তু আপনাকে এই প্রতিটা কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে 1 থেকে 4 দেখা যাচ্ছে, তারপরে কিন্তু আবার আপনার সামনে শো করবে। তো আপনি যদি এগুলি কমপ্লিট করতে পারেন 100% গ্যারান্টি আপনার প্রতিটা রিলস ভিডিও কিন্তু ভাইরাল করবে, র্যাঙ্ক করবে। তো আমি কোনো রিলস ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাতে পারছি না, তার কারণ ফোনে স্ক্রিন রেকর্ড অন রয়েছে।